হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান সম্বন্ধে বর্তমান পৃথিবীর অধিকাংশ মানুষই বিভ্রান্ত। এই পৃথিবীতে দুই প্রকার মানুষ বাস করেন, নাস্তিক ও আস্তিক। যারা ভগবানকে বা ভগবানের অস্তিত্বকে মানেন না তাদেরকে নাস্তিক বলা হয়। যারা ভগবানকে মানে না তাদেরকে অসুরও বলা হয়। এরা সব মূর্খ ও অভাগা। আমি যখন মনুষ্যরূপে মানে ভগবান যখন মনুষ্যরূপে অবতীর্ণ হন তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। মূর্খেরা আমাকে জানতে পারে না। অনেক সময় দেখা যায় কিছু মানুষ সগর্বে বলে আমি ভগবান টগবান মানি না। তারা মানবেই বা কী করে? তারা তো মূর্খ। তাদের ভগবানকে জানার বা মানার বুদ্ধিমত্তার অভাব। ভগবান বলেছেন চার প্রকার মানুষই আমার শরণাগত হয় না। মূঢ়, নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাবাপন্ন, এই সমস্ত দুষ্কৃতীরা আমার মানে না বা আমার শরণাগত হয় না। ভগবান নিজেকে সবার কাছে প্রকাশ করেন না, তিনি নিজেকে যোগমায়া দ্বারা আবৃত করে রাখেন। তাই যারা ভগবান জানে না তারা মূর্খের মতো ভগবানকে মানে না বলে গর্ব না করে নিজেদের দুর্ভাগ্যের কথা চিন্তা করা উচিত। নিজেকে অভাগা বলে মনে করে অনুশোচনা করা উচিত, আহা, আমি এত দুর্ভাগা যে মনুষ্য জীবন লাভ করেও ভগবানকে জানতে পারলাম না, আমার জন্ম ব্যর্থ। আসলে ভগবানের বিশেষ কৃপা না হলে ভগবানকে জানা যায় না। ঠিক যেভাবে সূর্য উদয় হলে তবেই মানুষ সূর্য কিরণের দ্বারা সূর্যকে দর্শন করতে পারে, অন্যথায় সূর্যকে দেখা সম্ভব নয়। ঠিক তদ্রূপ ভগবান যাকে কৃপা করে নিজের স্বরূপ অবগত করান সেই তাকে জানতে পারে, মানতে পারে ও তার কাছে আত্মসমর্পণ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।